জিয়াগঞ্জ A.H TVS শোরুমে 23 বছর পদার্পণ উপলক্ষে জন্মদিন পালন হলো। A.H TVS শোরুমে মানুষের মন জয় করে চলেছে 23 বছর ধরে A.H TVS showroom. 8ই এপ্রিল বেশ ঘটা করে জিয়াগঞ্জ A.H TVS শোরুমে কর্মচারীদের নিয়ে ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকারের হাত ধরে কেক কেটে শোরুমের 23তম জন্মদিন পালন করা হয়। এই শোরুমে জন্মদিন উপলক্ষে এই দিনে যেসব গ্রাহকেরা গাড়ি কিনে শোরুমে, সেই সব গ্রাহকদের নিয়ে কেক কেটে জন্মদিন পালন করেও তাদের হাতে নতুন গাড়ি তুলে দেওয়া হয়। এই শোরুমের জন্মদিন নিয়ে কি বললেন বিধায়ক রেয়াত হোসেন সরকার, শুনে নেওয়া যাক।
23 বছরে পদার্পণ করলো A.H TVS Victor, কেমন লাগছে?
দেখুন, সেই জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত A.H TVS যে মানে এক একটি বছর পার করে এসেছে, কিন্তু 23টি বছর আমাদের জীবন থেকে চলে গেছে। তো সেটা কিন্তু আমরা কোনো মতেই কিন্তু এখনো পর্যন্ত সেই ফিলিংসটা কিন্তু আমাদের মধ্যে, সেই আগের যে টিভিএস, এখনের যে টিভিএস, সেই টিভিএস এর যে এটা ছিল এইচ টিভিএস এর সেই গরিমাটা এখনো পর্যন্ত সেইভাবেই কিন্তু মানে এইচ টিভিএস ধরে রেখেছে। এবং এন্টায়ার ভগবানগোলা, জিয়াগঞ্জ, লালবাগ, পলসন্ডা থেকে শুরু করে সাগরদিঘি থেকে শুরু করে বলুন, লালগোলা থেকে শুরু করে এখনো কিন্তু তার গরিমা। অন্যান্য জায়গায় টিভিএস এর নতুন নতুন শোরুম হয়েছে বটে বা অন্যান্য মোটরসাইকেলের, আমি কাউকে ছোট করছি না, কিন্তু এখনো পর্যন্ত এইচ টিভিএস কিন্তু তার গরিমা কিন্তু অব্যাহত রেখেছে। সেটা যেদিক থেকে বলুন, কাস্টমার স্যাটিসফ্যাকশন বলুন, কাস্টমার সার্ভিস বলুন, সব দিক থেকেই।
যে শোরুম প্রথমবার জিয়াগঞ্জে উদ্বোধন হয়েছিল, তো এই যে তখনকার ফিলিংস আর এখনকার ফিলিংস কতটা আপনাদেরকে অনুপ্রেরণা যোগায়?
দেখুন, বিষয়টা হচ্ছে সেদিনকেও কিন্তু আমি উপস্থিত ছিলাম এবং আজকেও উপস্থিত থাকতে পেরে নিজেকে খুব ধন্য মনে হচ্ছে। এবং তখনও আমাদের এইচ টিভিএস, আমাদের কথাটা বলছি কারণটা হচ্ছে যে আমরা সবাই এইচ টিভিএস এর কিন্তু ফ্যান বা ভক্ত বা যাই বলুন না কেন, ঠিক আছে, কারণ মানুষের মনটাকে এইচ টিভিএস করে নিয়েছে। কারণ একটা যে আলাদা একটা হোমলি অ্যাটমসফিয়ার এইচ টিভিএস এ পাওয়া যায়, এটা ঢুকলেই কিন্তু বুঝতে পারবেন। তখন যে একটা নতুন টিভিএস শোরুম উদ্বোধন হচ্ছে জিয়াগঞ্জের বুকে, সেটা কিন্তু প্রথম এই আজমাল হক বা এইচ টিভিএস এর যিনি কর্ণধার আছেন, তিনি কিন্তু প্রথম এই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু এখানে নতুন ভাবে পথ চলা শুরু করেছেন। সবাই কিন্তু অনেক কথা বলেছিলেন যে এভাবে চলবে কি চলবে না, এরকম একটা ব্যাপার, কিন্তু আজকে দেখুন বিভিন্ন জায়গাতে কিন্তু কাস্টমার কেয়ার পয়েন্ট বলুন বা সার্ভিস সেন্টার বলুন বা সেলস পয়েন্ট বলুন, সবাই কিন্তু প্রত্যেকটা কোম্পানি কিন্তু সেই 23 বছরের যে চিন্তা ভাবনা আজমল হক নিয়েছিল এইচ টিভিএস এর মাধ্যমে, আজকে কিন্তু সেই চিন্তা ভাবনাটা কিন্তু আজকে সব জায়গাতে প্রতিফলিত হচ্ছে।